স্বাভাবিক সময়ে ঢাকা থেকে প্রতিদিন বাহাত্তর জোড়া ট্রেন চলাচল করলেও এখন চলাচল করছে মাত্র সাত জোড়া। লোকাল মেইল ও কমিউটার ট্রেন চললেও এখনও চলছে না কোনো আন্তঃনগর ট্রেন। ঢাকার মতো দেশের অন্যান্য প্রধান স্টেশনগুলো থেকে স্বল্প দূরত্বে ট্রেন চলাচল করছে। আরও জানাচ্ছেন মাশরুর শাকিল।
স্বাভাবিক সময়ে যাত্রীদের পদচারণায় মুখর থাকা রাজধানীর কমলাপুর স্টেশনে চিরচেনা চিত্র নেই। খুবই অল্প সংখ্যক যাত্রী জরুরি প্রয়োজনে কমিউটার, মেইল ও লোকাল ট্রেনে স্বল্প দূরত্বে যাতায়াত করছেন। অনেকে নিয়মিত আন্তঃনগর ট্রেনে যাতায়াত করলেও এখন বাধ্য হয়ে এসব ট্রেনে যাতায়াত করছেন।
ইন্টারসিটি গাড়ি ছাড়ে নাই, লোকাল ট্রেন চলতেছে, সেই জন্য বসে দিলাম।
এই ট্রেনে সবসময় যায় না, তবু এখন যে ট্রেন চলাচল করে না এই জন্য এই ট্রেনে যাচ্ছি। আমি ব্রাহ্মণবাড়িয়া, আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া যাই।
সবসময় এখন যাতায়াত করি না, এখন তো সংকট সংকটময় পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে ট্রেন নাই, এখন শুধুমাত্র অল্প দূরত্বে ট্রেনগুলোই চলছে, যার জন্য এই ট্রেনেই যাওয়া।
বিশেষ পরিস্থিতিতে এখন ঢাকা থেকে প্রতিদিন মাত্র সাত জোড়া লোকাল, মেইল ও কমিউটার ট্রেন স্বল্প দূরত্বে বিভিন্ন গন্তব্যে ছেড়ে যাচ্ছে।
জয়দেবপুর অভিমুখী তুরাগ কমিউটার, এটা দুবার যায় দুবার আসে। আর ঢাকা ব্রাহ্মণবাড়িয়া অভিমুখী তিতাস কমিউটার, ঢাকা দেওয়ানগঞ্জ অভিমুখী সকাল সাতটায় ছেড়ে যায় দেওয়ানগঞ্জ কমিউটার, বিকাল পনেরোটায় ছেড়ে যায় ঢাকা দেওয়ানগঞ্জ অভিমুখী জামালপুর কমিউটার, ঢাকা ঈশ্বরদীমুখী রাজশাহী এক্সপ্রেস, ঢাকা চট্টগ্রামমুখী কর্ণফুলী এক্সপ্রেস। এই ট্রেনগুলো আমরা আপৎকালীন মানে আপাতত চালাচ্ছি।
ঢাকা স্টেশনের মতো চট্টগ্রাম, ময়মনসিংহ, রাজশাহী থেকেও স্বল্প দূরত্বে ট্রেন চলাচল করছে। তবে আন্তঃনগর ট্রেন কবে চালু হবে এখনও জানাতে পারেনি রেল কর্তৃপক্ষ। Masrur Shakil, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।